নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমি তোমাদের যে ক্লাসটা করাবো সেটা হলো রামপ্রসাদ সেন। তো ক্লাসটা শুরু করার পূর্বে আমি তোমাদের বলে দিচ্ছি, আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। যদিও রামপ্রসাদ সেন সম্পর্কে সঠিক তথ্য পাওয়া সম্ভব হয়নি, তবু আমি যেটুকু পেয়েছি সেটুকু তোমাদের সামনে উপস্থাপন করছি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, কেননা তোমাদের কমেন্টের উপরেই আমার প্রতিটা ক্লাস করা। তো যাই হোক, আর সময় না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। রামপ্রসাদ সেন আনুমানিক জন্মগ্রহণ করেছিলেন 1720 থেকে 21 খ্রিস্টাব্দ পর্যন্ত, মানে 1720 থেকে 21 খ্রিস্টাব্দের মধ্যে। আবার কোনো একটা জায়গায় পাওয়া গেছে 1723 থেকে 1775 খ্রিস্টাব্দ পর্যন্ত ছিল রামপ্রসাদ সেনের সময়কাল। তিনি আবার কোনো একটা জায়গায় দেখা গেছে 1718 থেকে 1723 খ্রিস্টাব্দের মধ্যে ওনার জন্মগ্রহণ হয়েছিল এবং মৃত্যু হয়েছিল 1781। তাহলে সব মিলিয়ে আমরা মোট কথা একটাই বলতে পারি, 1720 থেকে 1781 পর্যন্ত ছিল রামপ্রসাদ সেনের সময়কাল। এর মধ্যে যদি তোমাদের এসে যায় যে অপশনটা আসবে সেই অপশনটার উপর নির্ভর করেই আমাদেরকে লিখতে হবে। একথা প্রশ্ন যে 1720 থেকে 23-এর মধ্যেই রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিল এবং 75 থেকে 85-র মধ্যে ওনার মৃত্যুবরণ হয়েছে। যদিও বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেওয়া আছে, তো এই কথাটা সঠিক, এই সালের মধ্যেই 1720 থেকে 1780-র মধ্যেই রামপ্রসাদ সেনের জন্ম মৃত্যুকালকে ধরা হয়। তারপর তিনি জন্মগ্রহণ করেছিলেন সেই অনুসারে অষ্টাদশ শতাব্দীর একজন বাঙালি সার্থক কবি হিসাবে তিনি পরিচিত ছিলেন এবং আমরা বলতে পারি যে অষ্টাদশ শতাব্দীর একজন সার্থক বাঙালি কবি হিসাবে রামপ্রসাদ সেন পরিচিত ছিলেন। ঠিক আছে। তারপর হলো কালীমঙ্গল বিন্দু বিদ্যা সুন্দরে তিনি নিজের সংক্ষিপ্ত পরিচয় দিয়েছিলেন। ওনার একটা লেখা কাব্য, সেটার মধ্যে কালীমঙ্গল বিদ্যাসুন্দরে তিনি নিজের সংক্ষিপ্ত পরিচয় বিশ্লেষণ করেছিলেন, অর্থাৎ ওনার যে সংক্ষিপ্ত পরিচয় তিনি কালীমঙ্গল বিদ্যাসুন্দরে নিজের পরিচয়টা দিয়েছিলেন এবং ওইটা থেকেই তা ধরা হয়েছে যে ওনার সময়কাল এবং মৃত্যুকাল। ওনার পেশা ছিল একজন মুহুরিগিরি। ঠিক আছে, উনি ছিলেন একজন মুহুরিগিরি তাঁতশালা, তিনি একজন স্বয়ং তন্ত্র সাধক ছিলেন, ঠিক আছে। তিনি ছিলেন একজন পেশায় মুহুরিগিরি। তাছাড়া ওনাকে ধরা হয় একজন কবি, তাছাড়া উনি একজন কবি হিসাবেও পরিচিত ছিলেন। ওনার সহজ সরল সুর প্রসাদী সুর নামে পরিচিত ছিল। ওনার যে সহজ সরল সুর, গানের সুর বলো, তারপর কবিতার যে ছন্দ, এই সুরটাকে বলা হতো কি প্রসাদী সুর। তোমরা অবশ্যই ওই জিনিসটা লক্ষ্য রাখবে, ওই সুরটাকে বলা হতো প্রসাদী সুর, ঠিক আছে। মহারাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদের গানের ভক্ত ছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন রামপ্রসাদের গানের ভক্ত। যদি প্রশ্ন আসে কে রামপ্রসাদের গানের ভক্ত ছিলেন, সেটা হবে মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন রামপ্রসাদের গানের ভক্ত। ঈশ্বরগুপ্ত রামপ্রসাদের ভক্ত কবির নাম ছিল। রামপ্রসাদের যে ভক্ত কবির ছিল তার নাম ছিল কি? ঈশ্বর গুপ্ত। রামপ্রসাদের ভক্ত কবির নাম ছিল ঈশ্বর গুপ্ত। তারপর হলো কালীকীর্তন নামক কালীকীর্তন, বিন্দুসার, এই দুটি কাব্য তিনি কি করেছিলেন? রচনা করেছিলেন। কালীকীর্তন নামক একটি রচনা করেছিলেন। তারপর বিন্দুসার কোনো কোনো জায়গায় লেখা আছে, সেটা হবে বিদ্যাসুন্দর, ঠিক আছে। তাহলে বিদ্যাসুন্দর কালীকীর্তন নামক যে কাব্যগুলি তিনি রচনা করেছিলেন। তাছাড়া শক্তি পদাবলীর কবি হিসাবেও তিনি পরিচিত ছিলেন। শক্তি পদাবলীর কবি হিসাবেও তিনি পরিচিত ছিলেন কে? রামপ্রসাদ সেন। তাহলে আমরা যদি প্রথম থেকে আসি, সেই জিনিসগুলি আবার তোমরা একটু দেখে নেবে। তারপর তিনি জন্মগ্রহণ করেন উত্তর 24 পরগনায় কুমারহট্ট গ্রামে হালি শহরে। যা কি কোনো কোনো জায়গায় আছে কুমারহট্ট গ্রামে, তারপর হলো হালি শহরে, যেটা পশ্চিমবঙ্গ। তান্ত্রিক বৈদ্য এক ব্রাহ্মণ পরিবারে, তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাহলে কুমারহট্ট গ্রামে, ওই জিনিসটা তোমরা অবশ্যই মনে রাখবে, উত্তর 24 পরগনা। তারপর আবার আছে কি হালি শহর, তারপর আছে কি তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার অন্য নাম ছিল কবিরঞ্জন। বিভিন্ন কবির আলাদা নাম থাকে, ওনার একটা আলাদা নাম ছিল, সেটা হলো কি কবিরঞ্জন। তিনি পেশায় ছিলেন একজন সভাকবি। যদিও আমরা প্রথমে বলেছিলাম মোহরীগিরি, ঠিক আছে, তারপর যখন তিনি কি <clears throat> পেশায় কি ছিলেন একজন সভাকবি। তিনি বিশেষ পরিচিতি ছিলেন রামপ্রসাদী, অন্যান্য শক্তি পদাবলী, বিদ্যাসুন্দর কাব্যের জন্য তিনি বিশেষ পরিচিত ছিলেন। ওনার যে পরিচয় হয়েছিল সেটা হলো রামপ্রসাদী ও অন্যান্য শক্তি পদাবলী বিদ্যাসুন্দর কাব্যের জন্য তিনি বিশেষভাবে পরিচিত ছিলেন। তিনি পরবর্তী সময়ে যোগী কৃষ্ণানন্দ আগম বাগীশের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। তিনি পরবর্তী সময়ে কি করেছিলেন? যোগী কৃষ্ণদানন্দ আগম বাগীশের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। কার শিষ্যত্ব করেছিলেন? যোগী আগম বাগীশের শিষ্যত্ব, কৃষ্ণদানন্দ আগম বাগীশের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। ওনার সুরে পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বহু সঙ্গীতিকরা গীতি রচনা করেছিলেন। উনার সুরে মুগ্ধ হয় এবং ওনার যে সুর, সে সুরে মুগ্ধ হয়, অর্থাৎ সেই সুরটাকে কি বলা হতো? প্রসাদী সুর। সেই প্রসাদী সুরে মুগ্ধ হয়ে রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম বিভিন্ন সুর প্রদান করেছিলেন এবং সঙ্গীতকার গীতি রচনা করেছিলেন। ওনার পিতার নাম ছিল রামপ্রসাদ সেন। সেই রামপ্রসাদ সেন ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। তো ওনার পিতার নাম কি ছিল? রামপ্রসাদ সেন। ওনার পিতার নাম ছিল রাম রাম সেন, ঠিক আছে, সরি, ওই জায়গাটা হবে রাম রাম সেন। ওনার পিতার নাম ছিল রাম রাম সেন। তিনি ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক ও সংস্কৃত পণ্ডিত। তিনি ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। রামপ্রসাদ সেন প্রথমে ফার্সি ও হিন্দি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন। প্রথমে তিনি ফার্সি এবং হিন্দি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন। তারপর তাছাড়া তিনি স্বয়ং একজন তন্ত্র সাধক ছিলেন। তাছাড়া তিনি স্বয়ং ছিলেন একজন তন্ত্র সাধক। এই ছিল রামপ্রসাদ সেন সম্পর্কে তোমাদেরকে জানানো। যদিও রামপ্রসাদ সেন সম্পর্কে অন্যান্য কবিদের তুলনায় একটু কম জানা হয়েছে, তাছাড়া আমরা যতটুকু পেয়েছি বিভিন্ন বই বা বিভিন্ন জায়গা থেকে ততটুকু আমি তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তবু আবার একবার আমি সেই রামপ্রসাদ সেন সম্পর্কে তোমাদেরকে শর্ট করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই সেটা বুঝে নেবে। রামপ্রসাদ সেনের জন্মগ্রহণ করেছিলেন আনুমানিক 1720 থেকে 21 খ্রিস্টাব্দের মধ্যে। তাছাড়া কোনো কোনো জায়গায় দেওয়া আছে 1723 থেকে 1775-এর মধ্যে ছিল ওনার সময়কাল। তাছাড়া তিনি 1718 থেকে 1723-এর মধ্যে ওনার জন্মগ্রহণ হয়েছে এমনও প্রমাণ পাওয়া গেছে। ওনার মৃত্যু হয়েছে 1781 খ্রিস্টাব্দে। তাহলে আমরা মোট কথা বলতে পারি, রামপ্রসাদ সেন জন্মগ্রহণ করেছিলেন 1720 থেকে 1723-এর মধ্যে এবং ওনার মৃত্যুবরণ হয়েছিল 1775 থেকে 1785-এর মধ্যে। এটাই হবে সঠিক। এর মধ্যে তোমরা তোমাদের মতো করে লিখে নেবে বা জেনে নেবে। তারপর হলো তিনি ছিলেন অষ্টাদশ শতাব্দীর একজন বাঙালি সার্থক কবি। তিনি অষ্টাদশ শতাব্দীর একজন বাঙালি সার্থক কবি হিসাবেও পরিচিত ছিলেন। তাছাড়া তিনি প্রথম কালিকামঙ্গল বিদ্যাসুন্দরে তিনি নিজের সংক্ষিপ্ত পরিচয় দিয়েছেন এবং এই কালিকা মঙ্গল বিদ্যাসুন্দর তিনি নিজের পরিচয় দিয়েছেন এবং এটা থেকেই ওনার পরিচয় সম্পর্কে যতটুকু জানা গেছে এই জিনিসটাই এখানে তুলে ধরা হয়েছে। ওনার পেশা ছিল মোহরিগিরি, কিন্তু পেশায় তিনি ছিলেন একজন সভাকবি। ওনার সহজ সরল সুর প্রসাদী সুর নামে পরিচিত ছিল। ওনার যে সহজ সরল সুর সেটা প্রসাদী সুর নামে পরিচিত ছিল। উনি মহারাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদের গানের ভক্ত ছিলেন। মহারাজা কৃষ্ণচন্দ্র ওনার গানের ভক্ত ছিলেন। ঈশ্বরগুপ্ত রামপ্রসাদের ভক্ত কবির নাম ছিল। ঈশ্বরগুপ্ত ছিল রামপ্রসাদের ভক্ত কবির নাম। রামপ্রসাদের একজন ভক্ত কবির নাম লেখো, তাহলে তোমরা লিখবে ঈশ্বরচন্দ্র। তারপর হলো ঈশ্বর গুপ্ত, চন্দ্র নয় গুপ্ত। কালীকীর্তন নামক কাব্যের রচয়িতা করেছিলেন তিনি। তারপর হলো বিদ্যাসুন্দর কাব্যের রচয়িতা করেছিলেন তিনি। শক্তি পদাবলীর কবি হিসাবে তিনি পরিচিত ছিলেন। তাছাড়া তিনি জন্মগ্রহণ করেছিলেন কোনো কোনো জায়গায় দেওয়া ছিল উত্তর 24 পরগনার কুমারহট্ট গ্রামে, হালি শহর, পশ্চিমবঙ্গ বা এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? উত্তর 24 পরগনার কুমারহট্ট গ্রামের তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে, তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। ওনার অন্য নাম ছিল কবিরঞ্জন। ওনার সব কবিদেরই একটা অন্য নাম থাকে, ওনারও অন্য নাম ছিল। ওনার অন্য নাম ছিল কি? কবিরঞ্জন। পেশায় তিনি ছিলেন একজন সভাকবি। পেশায় তিনি ছিলেন একজন সভাকবি। তাছাড়া তিনি বিশেষ পরিচিত ছিলেন রামপ্রসাদী ও অন্যান্য শক্তি পদাবলী বিদ্যাসুন্দর কাব্যের জন্য। তিনি অনন্য শক্তি পদাবলী বিদ্যাসুন্দর কাব্যের জন্য তিনি বিশেষ পরিচিত ছিলেন রামপ্রসাদী ও অনন্য শক্তি পদাবলী বিদ্যাসুন্দর কাব্যের জন্য। তিনি পরবর্তী সময়ে যোগী কৃষ্ণানন্দ, তিনি পরবর্তী সময়ে যোগী কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। কার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এরকম প্রশ্ন আসতে পারে। তিনি পরবর্তী সময়ে যোগী কৃষ্ণানন্দ আগমবাগীশের শিষ্যত্ব গ্রহণ করেন। ওনার সুরে পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বহু সঙ্গীতকার গীতি রচনা করেছিলেন। ওনার যে সুর, সেই সুরটার নাম ছিল কি? প্রভাতী সুর। সেই প্রভাতী সুরে পরবর্তী সময়ে অনুপ্রেরণা জেগেছিল রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম ওনার সুর গ্রহণ করে বিভিন্ন সঙ্গীত এবং গীতিকার রচনা করেছিলেন। ওনার পিতার নাম ছিল রামরাম সেন। ওনার পিতার নাম অর্থাৎ রামপ্রসাদ সেনের পিতার নাম ছিল রামরাম সেন। তিনি ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। রামরাম সেন ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। রামপ্রসাদ সেন প্রথমে ফার্সি ও হিন্দি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন। রামপ্রসাদ সেন প্রথমে ফার্সি এবং হিন্দি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন। তাছাড়া তিনি স্বয়ং একজন তন্ত্র সাধক ছিলেন। রামপ্রসাদ সেন স্বয়ং একজন তন্ত্র সাধক ছিলেন। এই ছিল রামপ্রসাদ সেনের সম্পূর্ণ বিবৃতি। আমি তোমাদের সামনে রামপ্রসাদ সেনের সম্পূর্ণ বিবৃতি তুলে ধরেছি, তোমরা অবশ্যই সেটা দেখে কমেন্ট করবে কীরকম হয়েছে, এবং যদি কোনো জায়গায় ভুলভ্রান্তি ঘটে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে সেই ভুলভ্রান্তিটা শুধরে নেওয়ার চেষ্টা করবে। আমি আবারও একবার সেই রামপ্রসাদ সেন সম্পর্কে তোমাদের বলছি, যদি তোমাদের কোনো কাজ হয়, অর্থাৎ 1720 থেকে 1721 বা 1720 থেকে 1723-এর মধ্যে ছিল ওনার জন্মকাল এবং 1775 থেকে 1785-এর মধ্যে ছিল ওনার মৃত্যুকাল। এবার যদি কোনো জায়গায় এসে যায় অপশনগুলি তোমরা দেখে নিয়ে নেবে। তিনি ছিলেন অষ্টাদশ শতাব্দীর একজন বাঙালি সার্থক কবি। তিনি ছিলেন অষ্টাদশ শতাব্দীর একজন বাঙালি সার্থক কবি। ওনার বাবার নাম ছিল রামরাম সেন। ওনার বাবা ছিলেন একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। ওনার বাবার নাম ছিল রামরাম সেন, তিনি ছিলেন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত। উনি জন্মগ্রহণ করেছিলেন উত্তর 24 পরগনার কুমারহট্ট গ্রামে। উত্তর 24 পরগনায় কুমারহট্ট গ্রামে, কোথায় কোথায় হালি শহর দেওয়া আছে, যেটা পশ্চিমবঙ্গে অবস্থিত, এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? এক তান্ত্রিক বৈদ্য ব্রাহ্মণ পরিবারে। ওনার পেশা ছিল মোহরিগিরি অথবা সভাকবি ছিল উনি। ওনার সহজ সরল যে সুন্দর সুর ছিল, সেই সুরটা প্রবাসী প্রসাদী সুর নামে পরিচিত ছিল। মহারাজা কৃষ্ণচন্দ্র ছিলেন রামপ্রসাদের গানের ভক্ত। তাছাড়া ওনার যে ভক্ত ছিল ঈশ্বর গুপ্ত, তিনি কালীকীর্তন নামক কাব্য রচনা করেছিলেন এবং শক্তি পদাবলীর কবি হিসাবেও তিনি পরিচিত ছিলেন। তাছাড়া ওনার অন্য নাম ছিল কবিরঞ্জন। তিনি বিশেষ পরিচিত ছিলেন রামপ্রসাদী অনন্য শক্তি পদাবলী বিদ্যাসুন্দর কাব্যের জন্য তিনি বিশেষ পরিচয় লাভ করেছিলেন এবং তিনি পরবর্তী সময়ে যোগী কৃষ্ণদানন্দ আগামবাসিকের শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। ওনার সুরে পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম সহ বহু কবি ওনার সুরে অনুপ্রাণিত হয়ে অনেক সঙ্গীত গীতিকার রচনা করেছিলেন। তাছাড়া রামপ্রসাদ সেন প্রথমে ফার্সি ভাষা এবং হিন্দি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন। সবাই ভালো থাকবে। ক্লাসটা কেমন লাগলো তা অবশ্যই জানাবে।